সুপ্রিয় দর্শকবিন্দু, খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভালোই আছেন আশা করি সবাই। আমাদের গাড়লগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আমরাও খুব সুন্দর আছি। আজকেও আমাদের গাড়লগুলোকে আমরা জিঙ্ক খাওয়ালাম। জিঙ্ক আমরা পরপর পাঁচ দিন খাওয়াবো। এক একটাতে এক একজনকে বিশ মিলি করে, প্রতিদিন বিশ মিলি করে আমরা পাঁচ দিন খাওয়াবো। জিঙ্ক খাওয়ালাম। এখন আমরা আরেকটা কাজ শুরু করছি এই বর্ষাতে। মনে করেন আপনার এই যে বর্ষাতে সারাদিন পা ভিজে থাকে, পা ভিজে থাকার কারণে আমাদের যে গাড়লগুলো আছে, এই গাড়লগুলার আমরা এই খুর কাটতেছি। প্রতিদিন দুইটা চারটা করে খুর কেটে দিব। খুর কাটতেছি। খুঁটির যে খুরের যে প্রবলেমগুলো হয় সেগুলো হলো যে আপনার এই খুর মানে প্রত্যেকটা মানে জীবেরই নখ কিন্তু বাড়ে, নখ যে নখটা আছে নখটা লম্বা হয়। তা এর যে খুর আছে খুরও কিন্তু লম্বা হয় সাইড দিয়ে, মাঝখানটা লম্বা হয় না, সাইড দিয়ে লম্বা হয়। এই খুঁটের খুরের সাইড সাইড দিয়ে লম্বা হয়। আর লম্বা হওয়ার কারণে এগুলা কিন্তু আর ক্ষয় হয় না। ক্ষয় না হইলে কি হয়, এগুলা ভাঁজ হয়ে যায়। ভাঁজ হয়ে গেলে বাড়তে থাকে বাড়তে থাকে, কিন্তু ওই ভিতরে ভাঁজের ভিতরে আপনার ময়লা ঢুকে ভিতরে মনে করেন এই ই হয় আপনার ময়লা ঢুকে ওইখানে পচন ধরে, পচন ধরে অনেক সময় পোক হয়ে যায়। আজকে আমি একটা কাটছি যে খুরের ভিতরে আপনার পোক হয়ে গেছে, পোক হয়ে গেছে। তারপর এই দুই খুরের চিপাটা, দুই দুইটা সাইডগুলা, দুই খুরের চিপাটা সাইডগুলা দিয়ে মনে করেন আপনার এই ময়লা জমে, ময়লা জমে এটার ভিতরে দেখল দেখলাম যে মানে বর্ষাকালে মানুষের পা যেভাবে বালুতে খায় না, ঠিক সেভাবে ভিতরে খাইছে। উপর দিয়ে বোঝা যায় যে প্লেন একদম সমান, কিছু নাই, কিন্তু ওই বাড়তিটা যখন কাটছি তখন দেখি ভিতরে এই বর্ষাকালে যেভাবে মানুষের পা খায় ঠিক ওইভাবে খাইছে। খাওয়ার কারণে কি হয়েছে, ওই মাংসে ঘায়ের মতো হয়ে গেছে। ঘায়ের মতো হওয়ার কারণে আপনার এই তখন দেখবেন যে খোঁড়ায়, মানে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। এমনি খাওয়া দাওয়া সবই ঠিক থাকে, কিন্তু খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, খোঁড়ায় খোঁড়ায় হাঁটায় হাঁট হাঁটে। তখন আমরা একটা চিকিৎসা দিই, সাধারণ চিকিৎসা। সাধারণ চিকিৎসা হলো যে আপনার যে মশলার দোকানগুলো আছে, বড় বড় মশলার দোকানগুলোতে তুতিয়া পাইবেন। তুতিয়া, অনেকে আঞ্চলিক ভাষায় তুইত্যা বলে, তুতিয়া। এই তুতিয়াটা মনে করেন আপনার পানিতে গোলাইয়া, আমরা একটা বয়মের মধ্যে পানিতে গোলাইয়া এটারে গুঁড়া করে তুতিয়া দিয়া এই পাটাকে প্রতিদিন সকাল সন্ধ্যা দুই বেলা পাটাকে ভিজায় দেই। পাগুলাকে ভিজায় দিলে ভিজায় দিলে কি হয়, তিন চার দিন এই তুতিয়া দিলে ওই ঘাটা সেরে যায়, ঘাটা সেরে যায়, ও পোকা টোকা থাকলে এগুলো সব মারা যায়। আর হলো এটার সাথে এই ব্যথাটার জন্য, যে ব্যথাটা পাই ব্যথাটার জন্য আমরা একটা ট্যাবলেট খাওয়াই, এটা প্যারাসিটামল প্লাস মেলোক্সিক্যাম, মানে দুইটা জিনিস। এটা আমি যেমন আগে খাওয়াইতাম মেলোসিন প্লাস এফ এন এফ কোম্পানির, এখন যেটা খাওয়াই ওই এফ এন এফ কোম্পানিটা পাওয়া যায় না, এখন যেটা খাওয়াই সেটা হলো মেলভেট প্লাস একমি কোম্পানির। এটাতে দেখবেন মেলভেট প্লাস একমি কোম্পানির, একমি কোম্পানির এটা আমরা অর্ধেকটা করে খাওয়াই দিই একটাকে। চার দিন আমরা ওই পা ধুয়ে দিব আর চার দিন এই ট্যাবলেটটা খাওয়াবো, তাহলে আমাদের এই পা খোরানোর দেখবেন যে পায়ের ব্যথাও শেষ, ঘাও শেষ। আর হলো যে আপনার ওর ওই মেলোক্সিক্যাম প্লাস প্যারাসিটামল খাওয়ানোর কারণে আপনার ওর মনে করেন যে ব্যথাগুলো এগুলো চলে যাবে। মেলোক্সিক্যামের আরেকটা জিনিস আছে, মেলোক্সিক্যামটা খুবই ভালো কাজ করে, যে এই যে আপনার ওর যে গিরাগুলা গেছে, গিরা গিরাগুলার ক্যালসিয়ামের অভাব ঘাটতি পূরণ করে। তাই মেলোক্সিক্যাম প্লাস হলো আমরা এই প্যারাসিটামল যে ট্যাবলেটটা, এটা হলো মেলভেট প্লাস। এই মেলভেট প্লাসটাকে আমরা মনে করেন অর্ধেক করে একটা পূর্ণবয়স্ক প্রাপ্তবয়স্ককে অর্ধেক দেই, আর যদি ছোট বাচ্চা হয় তাহলে চার ভাগের এক ভাগ, একটা ট্যাবলেটকে চার দিন। আর যদি প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স্ক হয় তাহলে একটা ট্যাবলেটকে দুই দিন, মানে দুই ট্যাবলেট চার দিন, চার দিন খাওয়াইতে হবে ট্যাবলেটটা, চার দিনের ডোজ। আর হলো সকাল সন্ধ্যা এই আপনার তুইতার পানি দিয়ে পাটা ধোয়াই দিবেন। আর পাশাপাশি আপনাকে আরেকটা কাজ করতে হবে, যে ওর নখগুলা কিন্তু খুরগুলা কেটে দিতে হবে, খুরগুলা কেটে পাটা সমান করে দিতে হবে। তাহলে আপনার এই এক বছরের জন্য আবার আগামী বর্ষার আগে পর্যন্ত আপনার এই ট্রিটমেন্টটা, আগামী যে বর্ষা আছে সেই বর্ষার আগ পর্যন্ত এই এক বছর আর কিন্তু ওর পায়ের ইয়ে খুর কাটতে হবে না। আর এই এইভাবে আমাদের গাড়লগুলোকে, আমাদের বেশি গাড়ল তো এখন আমরা প্রতিদিন দুইটা চারটা এইভাবে কেটে দিব পায়ের খুরগুলা, কেটে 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 যেগুলার পায়ে ঘা হয় নাই ওগুলাও কেটে সমান করে দিব, তাহলে পরবর্তীতে আর ঘা হবে না। এই তো এই হলো কথা। আর হলো দেখেন এই যে আমরা এখানে একটা বড় একটা ডুমুর গাছ হচ্ছে হয়েছে, এই ডুমুর গাছটাকে আমরা দেখেন এই যে ভেঙে দিছি, পাতাগুলা ডালগুলা ভেঙে দিছি, আর এই ডালগুলা সবাই গোল হয়ে খাচ্ছে ডুমুর গাছে। এই।